দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াতে, দাদাগুলোকে দাঁড়াতে দাও।
দেখো খালি কি করছে সকালবেলা এখানে এসে। এখন ওই যে 11টা বাজে,
এই দেখ, এই যে সব দাঁড়া, দাঁড়াতে দাঁড়া।
দাদুর ঘরে যাব বলে বাবা কাজে যাবে বলে সব পোটলা পাটলি গুছিয়ে নিয়ে এখানে এসেছে।
এই দেখো সব দাদারা দাঁড়া দাঁড়া, দাদারা দাঁড়া, এই দেখো,
কেমন দুষ্টু বাচ্চা, সব গুছিয়ে নিয়ে এইখানে এসেছে। ও দাদুর সঙ্গে খেলবে, কাজ করবে না। এবার 11টা বাজে,
এই দেখো সব দাদা দাঁড়িয়েছে। হ্যাঁ
তিনটে খেলনার পোটলা নিয়ে এসেছে, ও দাদুর সঙ্গে খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন blog শুরু করলাম। তো সকালে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, সব কাজ করে তারপরে এবার ওকে জুস খাওয়াবো। তার আগে ওই দাদুর সঙ্গে খেলবো বলে এই ঘরে এলো, এসে এখন খেলছে। তো যাই নিয়ে যাই ওই ঘরে জুসটা খাওয়াই। আর ওইদিকে হচ্ছে রান্না বান্না, আর খুব গরম পড়েছে বাবা। আমার সকালে সব কাজ হয়ে গেছে, এবারে শুধু ওকে নিয়ে সময় দেওয়া। ঠিক আছে, দেখি ওই ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি, বাবা আবার কাজে যাবে, পরে ফিরে আসছি।
এই দাঁড়া, আমি আটাতে ছাঁটিয়ে দেবো, আটা দিয়ে ছাঁটিয়ে।
11:30 বাজে, মেয়েকে নিয়ে এলাম ওই ঘর থেকে, এনে জুস খাওয়ালাম, আর বাবা গেল কাজে। ওই ঘরে নিয়ে গেলে না আসতে চায় না, ওই জন্য চট করে নিয়ে যেতে চাই। এই যে দুষ্টুটা করছে পটি আর খেলা, আর মাকে এখন একটু ডাই করে দেবো, ডাই, তাই নিয়ে এলাম। তো এটা এখন মাকে লাগিয়ে দেবো। মায়ের মনে হয় রান্না বান্না সব হয়ে এসেছে শেষের দিকে, তো এখন এটা করে দেবো। এটা বেশিক্ষণ রাখতে হয় না, 5-10 মিনিট রাখলেই হয়ে যায়। ঠিক আছে, এই কাজটা সারি। 1:30 বাজে, মেয়েটাকে খাওয়াবো। লাঞ্চে আছে আজকে ডিম সেদ্ধ, লাল শাক ভাজা, ওটা কি, ও নিম ভাজা, নিম পাতা, ডাল, এতে মনে হয় আলু ভাজা, ওতে ভাত। আমি এই স্নান করে এলাম, কি গরম লাগছে। তো এখন মেয়েটাকে খাওয়াবো, ভাত খাবে, তারপরে খাওয়া দাওয়া করি, বিশ্রাম করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হবে। 5:15 বাজে। এই যে দুষ্টু উঠেছে, 5টায় উঠেছে। আকাশটা না দুপুরবেলায় কেমন মেঘলা হয়ে গেল আর ঘুম ঘুম করে ডাকছিল। ও মা, এসিটা সবে চালিয়েছিলাম, 10 মিনিট হয়তো হয়েছে, এমন গ্রুম গ্রুম হলো যে সব বন্ধ করে দিয়ে একদম কাপড় চোপড় তুলে নিলাম। হ্যাঁ, তারপরে আর কই বৃষ্টি হবে তো বৃষ্টি, কিন্তু আজকে আর হলো না। মেঘলা হয়ে গ্রুম গ্রুম শুকনো আকাশে গ্রুম গ্রুম করে বন্ধ, কোথায় বৃষ্টির বও নিয়ে।
তো এখন ঘরে শুধু ওই ঘরে বাবা আছে আর এ ঘরে আমি আর মেয়ে আছি, কারণ মাসি তো নেই। আর মা গেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দিদির বাড়ি। তার কারণ হচ্ছে দিদির মেয়ের আজকে জন্মদিন, আমাদেরও যাওয়ার কথা ছিল, মানে নিমন্ত্রিত ছিলাম আমরাও, কিন্তু আমি আর মেয়ে নিয়ে যাইনি। কারণ দুপুরে মানে এই ভর দুপুরে খাওয়া দাওয়া করে গিয়ে আবার খানিকক্ষণ 2-4 ঘন্টা পর আবার মেয়ে নিয়ে আসা হ্যারাসমেন্ট, তো ওই জন্য আমি আর গেলাম না। মা একা গেছে, আর ওই দিক দিয়ে মাসি যাবে, মাসির বাড়ি থেকে দিদির বাড়ি কাছে, তো ওই মাসি তো ওই মাসির মানে আমার ছোট মাসির বাড়িতে গেছে, যে মাসিটা এখানে থাকে, তো ছোট মাসির বাড়িতে আছে, ছোট মাসির বাড়ি থেকে দিদির বাড়ি চলে যাবে, তারপর মা আর মাসি একসাথে চলে আসবে। সেই কারণে কেউ নেই, আমি আর মেয়ে এই ঘরে। তো ঘুমাচ্ছিল, এই 5টায় উঠলো, তারপরে এখন ওকে খাওয়াবো, সদ্য উঠলো তো একটু মুডটা রিল্যাক্স হোক। আর এই দেখো এখানে 2-4টে গামলা বালতি আছে, 3টে বালতি একটা গামলা। এইটা একটু ভরতে হবে, কারণ মারা এসে আবার ইউজ করবে। তো জল আসবে এখন, এখানে তো ট্যাঙ্ক আছে, বাইরে আমাদের একটা কল আছে, সেই কল দিয়ে আর কি এটা ভরতে হবে। তো দেরি আছে এখনো, 15-20 মিনিট পরে জলটা ছাড়বে। জল ভরা হয়ে গেলে তারপরে মেয়েকে ফ্রেশ করিয়ে ওকে কিছু খাওয়াবো। এখন মুড়ি দিলাম, একটু খেলো, তারপরে আর খেলো না। তাকে জলটা ভরে নেবো, তারপরে মেয়েকে ফ্রেশ করিয়ে মেয়েকে খাওয়াবো। আর ডাল করেছে, ওই ডালটা ফুটাবো, ব্যাস এই হচ্ছে আমার কাজ সন্ধ্যেবেলায়। আর বাসন আমাদের এঁটো বাসন, যে যারটা খেয়েছে মেজে দিয়েছে, মা বাবার মারটা খেয়ে মেজে দিয়েছে, আর আমি মেয়েকে খাই, ওর থালায় আমি খেয়ে ওটা মেজে নিয়েছি। তো বাসন কিছু নেই, শুধু জলটা ভরবো, ডাল ফুটাবো আর মেয়েকে খাওয়াবো ফ্রেশ করে, এই। তা আমরা আর গেলাম না, আমি গেলাম না, বলেছিল যে আয় দুপুরেও খাওয়া দাওয়া কর। মেয়ে নিয়ে কয়েক ঘন্টার জন্য যাওয়া কোথাও না খুব হ্যারাসমেন্ট, এই নাও সেই নাও, হ্যান নাও, ডাইপার নাও, আর এ তো জানো সব জায়গায় গিয়ে না থাকতে চায় না। আর ওদের ঘরে জন্মদিন মানেই তো লোকজন চেনে না, বিরক্ত বোধ হয়, আর যা গরম, আর ওই জন্য গেলাম না, মা একাই গেল, চলে আসবে। আর বৃষ্টি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আজ না হোক কাল আসবে, এরকম কিছু একটা আসবে। ওই জন্য বাবা আরো বললো যে বাচ্চা নিয়ে রিস্ক হয়ে যাবে, হয়তো গেলাম সুস্থভাবে, আসার সময় বিপদ হয়ে গেল তখন, ওই জন্য আরো গেলাম না। ঠিক আছে, অনেক কথা বললাম। আর আমি এই কটা চারটে মানে ওইখানে নয় এখানে নয় ওখানে দাঁড়িয়ে কথা বলি, কারণ ফ্যানের নিচে কথা বললে না ফ্যানের আওয়াজ শাঁ শাঁ করে আসে, কথাই বোঝা যায় না। পরে যখন এডিট করি তখন দেখি যে ফ্যানের আওয়াজ আসছে বেশি, কথার আওয়াজ আসছে না। আর ফ্যান না চালালেও থাকা যাবে না, ওই জন্য দেখবে বেশিরভাগ ওইখানে দাঁড়িয়ে নয় এখানে নয় ওখানে, যাতে ফ্যান থেকে একটু দূরে দাঁড়িয়ে কথা বলি। ঠিক আছে, আগে এই কাজগুলো করি, তারপর আর ফিরে আসছি।
জল ভরে এলাম, ঘেমে গেলাম। তারপরে মেয়ে আবার পটি করেছিল, তো ওকে ফ্রেশ করালাম, সন্ধে বাতি দিলাম। এইবারে খালি মেয়েকে কিছু খাওয়াবো আর ডালটা ফুটাবো, তাহলেই আমার কাজ হয়ে যাবে। আর এখন ডট 6টা বাজে। ঠিক আছে, তাহলে মেয়েটাকে কিছু খাওয়াই, ডালটা ফুটাই, আবার পরে আসছি। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ভাত ডাল গরম করে ঢেকে রেখেছি, কমপ্লিট সব কাজ।
এবার এটা দণ্ড থুপে দেখো, এটা দণ্ড থুপে দেখো,
একটু বাকি আছে।
দেখো দাঁত বন্ধ করে
গ্যাস বন্ধ করে কাঁচা আছে, একটু মশলা গন্ধ করছে।
মাথা দণ্ড করুক, এটা তো ভালো।
আচ্ছা, মশলা গন্ধ করা ভালো। বাবা, গন্ধ করলে কি খাবো গো? শুয়োরের মাংস রান্না করেছো?
কপাকে নয়
ও কক করে মাংস, তাহলে হয়ে গেছে।
দেখতে। এবার আমরা এবার ড্যাগটা লিখে দাও।
আচ্ছা, কোথায় রাখবো দাদা? এখানে রাখবো?
হ্যাঁ,
আচ্ছা,
এটা হয়ে যাচ্ছে,
আর এবার ফ্যানটা গেল,
হয়ে যাচ্ছে।
ফ্যান হয়ে গেল।
তোমরা দেখবেই না ফ্যান কালা, তোমাদের দেখতেই দেবো না ফ্যান তালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখো দাদু,
বাবা ফিশ রান্না করছে, আর ওইটা কি ফিশ দিয়ে কি কক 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 দিয়ে আর আলু দিয়ে কষা কষা হয়েছে।
কক এই দেখো,
ও বাবা, এটাও কক। বাবা রে, ওফ, দুটো দিদন খাবে, এক মিনিটও দিদন আর এক আরতি দিদন, দুই দিদন। ও
ফ্যানটাকে গাললো, গেলে তারপরে আমাদের বাড়িতে একজন আছে, ভাতের ফ্যান নেয়, নিয়ে কাপড় চুপড়ে দেয়, তাকে ডাকছে, ডেকে মা ডাকে নিয়ে যাওয়ার জন্যে, তাকে ডেকে বলছে যে নিয়ে যাও, ফ্যান নিয়ে যাও বলে ওই কাপড়টাকে খুঁজে খুঁজে বার করলো এই বাক্সটা থেকে, বার করে সেটা দিয়ে ধরে ধরে ফ্যানটা গাললো, মানে যে যা দেখে আর কি। দাদুর সঙ্গে খেলা করছে, দাদুকে রান্না করে খাওয়াচ্ছে।
এই নাও।
কক কক রান্না করেছে আর ফিশ।
আমি তো কক খাবো না, রেখে দেবো, আর একটু নিয়ে রেখে দেবো, আমি অত খানি গেল না।
কাপে করে ফিশ খেতে দিচ্ছ?
প্লেটে করে দাও না, প্লেটে করে দাও।
খেলা করছে।
হ্যাঁ, প্লেটে করে দাও। হ্যাঁ, কাপে করে খাই না, কাপে করে চা।
10টা বাজতে 10 মিনিট বাকি। দেখো দুষ্টুটাকে আমার ছোট মাসি মেয়ে তো টিচার, ওর কাছে অনেক বই টই থাকে, বাচ্চাদের স্কুলের টিচার, তো ওর কাছে এই বইগুলো ছিল, একটা ওর জন্য, দুটোর জন্য পাঠিয়েছে, ওর মধ্যে A B C D 1 2 সব আছে ওর। ওইগুলো দেখে কি খুশি হচ্ছে। ডিনার হয়ে গেছে, এই ডিনার করে উঠলো।
যাক ভাতে হয়ে যাবে গো, ভাত ভালো হবে।
এগুলো কি দাদু?
এই টিপ টিপ দিদা টিপ
কত কিছু দেখছে, বলছে,
টিপ
খুব খুশি হচ্ছে,
খুব খুশি। মাসিকে বলে দাও, সুজি মাসিকে thank you বলে দাও। এদিকে তাকাও, দেখো মা, ও মা, Crystal, Crystal
দেখো
বলবো
বলবে না সুজি, আর কিচ্ছু পাঠাবি না দুষ্টু বাচ্চাকে। ব্যস্ত এগুলো দেখতে, ওর মধ্যে অনেক কিছু ছবি আছে তো।
খুশি খুশি খালি খুশিতে খুশি ও এখন কত কিছু দেখতে পাচ্ছে,
আসলে আমি ওর কাছে যাচ্ছি না, তাই জুম করলাম, কারণ হাওয়াতে না কথা কেটে যায়। কত কিছু লেখা আছে,
খুশি খালি।
নানান রকমের ছবি তো, দেখে খুব খুশি হচ্ছে।
ও দাদু তুমি ওর সঙ্গে
দেখো হামটি ডামটি।
হামটি ডামটি গোপাল ভাঁড়, এটা গোপাল ভাঁড়, এটা গোপাল ভাঁড়।
হামটি ডামটি বাবা, এটা কে? কে ওটা?
আমার পাপা।
ও বাবা রে,
এই যা, ওর পাপা।
এটা কে কে এটা?
তোমার পাপা বললে তো।
এটা কে দাদু? এটা কে দাদু?
এটা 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 হচ্ছে
মা আর মাসি এখানে খাচ্ছে,
বাবু দাদা।
আমার আর বাবার খাওয়া হয়ে গেছে।
কোথায় বাবু দাদা? বাবু কোথায় এখানে?
আর এই যে দিদি পাঠিয়ে দিয়েছে কেক,
এখানে কোথায় বাবু দেখছো?
মিষ্টি, নিচেরটাতে আছে এই যে প্যাকেজ, সব পাঠিয়ে দিয়েছে।
এখানে কি লেখা আছে? HEAD head.
আর বাবা এনেছে এইটা, এটা দুটো বাবুর জন্য এমনি কিনে এনেছে খাওয়ার জন্যে।
দেখছো?
এই যে কেক, মানে আমার হাজবেন্ডের জন্য, ওর বাবার জন্যে, বিকাশ সন্ধেবেলায় এনেছে। সে দেখো না এইখানটাতে দেখো একটু নেই খোবলা, তখনই কাটবে তখনই খাবে, কিছুতে দেখো কত সুন্দর কেকটা ছোটখাটোর মধ্যে, তখনই কাটবে তখনই খাবে, কিছুতে মানছে না। লাস্টে একটুখানি দিয়ে এই জন্য এখানে লুকিয়ে রেখেছি, এত দুষ্টু। তো এইটা ওর বাবা তো সকাল থেকে ডিউটিতে ছিল, তো এখন ওর বাবা ফোন করবে, তো এখন ওর বাবার সামনে এটা কাটবে, তাই আমার বাবা নিয়ে এসেছে।
ব্যাগ ব্যাগ
ওর বাবা ফোন করলে তখন ওর বাবার সামনে এটাকে কাটবে,
ব্যাগ।
স্কুল ব্যাগ, সব স্কুল ব্যাগ।
তাই এখানে লুকিয়ে রেখেছি।
তুমি স্কুল যাবে না?
তো সেইটা হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে আমার ফোনেই ফোন করবে আর আমার ফোনেই শ্যুট হবে, সেটা তো পসিবল হবে না। তাই ওই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ওই মুহূর্তটা আমাদের জন্যই থাক। তোমাদেরকে শুধু কেকটা শেয়ার করলাম।
তো খুব খুশি হবে মেয়ে, অনেক এক্সাইটেড হয়ে রয়েছে ওর বাবার জন্মদিনের কেক কাটবে বলে।
হ্যাঁ, ঠিক বলেছে। গ্লাস।
ঠিক আছে, তো আজকে মিষ্টি মুখ দিয়েই, মানে মিষ্টি দেখিয়ে আর কি ব্লগটাকে শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.